সত্যি আজকে Dhaka Capitals না নিরাশ করেছে, সত্যি নিরাশ করেছে। পরপর তিনটে ম্যাচ হেরে গিয়েছিল। আমরা সবাই আশা রেখেছিলাম যে অ্যাটলিস্ট ফোর্থ ম্যাচটা তো জিতবে। এর আগে একবার রংপুর রাইডার্সের সাথে হেরেছে, এটা রংপুর রাইডার্সের সাথে সেকেন্ড ম্যাচ যেটা Dhaka Capitals হারলো। এবং এটা এটা নিয়ে না কোনো এক্সকিউজ চলে না যে আমি এটা পাইনি, আমি ওটা পাইনি, আমি আবার নেক্সট টাইম চেষ্টা করছি, আরো ভালো এই হবে ওই হবে। এটা কেউ শুনবে না। এটা পাড়ার কোনো ক্রিকেটের টুর্নামেন্ট চলছে না যে আমি আমার পাড়া আর পাশের পাড়া মিলিয়ে ম্যাচ হচ্ছে, যে জিতবে সে একটা মেমেন্টো পাবে। ব্যাপারটা এরকম নয়, এটা টি টোয়েন্টি হচ্ছে, এটা মাথায় রাখতে হবে। একটা টিম কিভাবে পরপর চারবার হারতে পারে আপনারাই আমাকে বলুন। এবং আমি জানি আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা যারা Dhaka Capitals সাপোর্টার, তারাও আজকে প্রচন্ড দুঃখ পেয়েছো, প্রত্যেকে, আমরাও ভীষণ দুঃখ পেয়েছি। অ্যাটলিস্ট আজকে জিতবে এটা ভেবেছিলাম, যেখানে জেসন রয় টিমের মধ্যে অ্যাড হলেন, সাব্বির রহমানকে নামানো হলো। এতদিন ধরে সবাই বলা বলি করছিলাম আমরা যে সাব্বির রহমান কেন নামছেন না, কেন নামছেন না, আজকে তিনি নামলেন। আজকে জেসন রয় তিনি নামলেন, লিটন দাসও কম বেশি ঠিকঠাকই মোটামুটি পারফর্ম করেছেন। তো আজকে তো টিমটা তো স্ট্রং ছিল, এটা তো বলে লাভ নেই যে টিমটা স্ট্রং ছিল না। গত তিন দিনের তুলনায় আজকে Dhaka Capitals প্লেয়ার্সরা সবচাইতে বেশি স্ট্রং ছিল, কিন্তু তারপরেও রংপুর রাইডার্সের মানে রাইডার্সের কাছে হেরে গেল, মানে হেরে গেল, জাস্ট হেরে গেল। আমি একটাই জিনিস বলতে চাই যে এটা কিন্তু একটা প্রিমিয়ার লিগ হচ্ছে, হ্যাঁ, একটা দেশের প্রিমিয়ার লিগ হচ্ছে। খেলায় হার জিত থাকে আমরা সবাই জানি, কিন্তু তার মানে এটাও নয় যে একটা টিম পরপরই হেরে যাচ্ছে, মানে খেলায় শুধু হারই থাকে। Dhaka Capitals ক্ষেত্রে ব্যাপারটা এরকম হচ্ছে যে cricket is equal to Dhaka Capitals is equal to failure, fail, এইটা আসছে, এটা আসাটা ঠিক নয়। হার জিত দুটোই থাকে, হারের পরিমাণই তো বেড়ে যাচ্ছে, জয়টা কোথায়, জয়টা কোথায়? হ্যাঁ, এখন আরো অনেকেই আমাকে এটা বলতে পারো, সাকিবিয়ান ভাইরা বোনেরা নিশ্চয়ই অনেকেই তোমরাও সান্ত্বনা নিজেরাও পাওয়ার জন্য বা আমাকেও দেওয়ার জন্য এটা বলবে যে দিদি এখনো অনেকগুলো ম্যাচ বাকি আছে, Dhaka Capitals ভালো পারফর্ম করবে, হতে পারে ভালো পারফর্ম করবে। কিন্তু সত্যি আজকের এই খেলাটা দেখার পরে সত্যি না, মানে এত গ্যাপে, মানে রান রেট যে, মানে যে অপোনেন্ট দল যেটা জিতছে আর কি, তোমরা ভাবো চল্লিশটার উপরে বল তাও তাদের কাছে তখনও বাকি, ওরা হারিয়ে দিল Dhaka Capitals, চল্লিশটার উপরে বল, মানে কিরকম আন্ডার পারফর্ম করছে Dhaka Capitals, এটা জাস্ট ভাবো, জাস্ট এটা ভাবো। আজকের পর থেকে তো আমরা এটা বলতে পারবো না যে সাব্বির রহমান নেই বলে Dhaka Capitals হারলো, ভালো প্লেয়ার্স নেই কেন, এই নেই কেন, ওই। আমি তো এখনো বলবো এখনো ম্যানেজমেন্টের প্রবলেম আছে, কিছু একটা ঐক্যবদ্ধতায় প্রবলেম হচ্ছে ঢাকা ক্যাপিটালসের, এটা তো মানতে হবে, কিছু তো প্রবলেম হচ্ছে। হ্যাঁ, এবং এটার জন্যে কিন্তু যে মানুষটার সম্মান যাচ্ছে তার নাম কিন্তু the megastar Shakib Khan. হ্যাঁ, এবারে আমি এই কথাটা বলতে বাধ্য হচ্ছি। আজকে কলকাতা নাইট রাইডার্স পরপর চারটে ম্যাচে হারলে কোয়েশ্চেন উঠবে শাহরুখ খানকে নিয়ে যে কি দল কিনেছেন ছাতার মাথা, আপনি খেলতেই পারে না, সবকটা দলের সঙ্গে হারছে। তো এই সেম কোয়েশ্চেনটা সাকিব ভাইয়ার উপরে আজকে উঠবে, কারণ পরপর চারটে ম্যাচ হেরে গেছে। একটা হারলো, দুটো হারলো, আচ্ছা দুটোও হেরেছে, তিনটে হারলো মানা যায়, চতুর্থটাতে এসে যেত ভাই। এটাতেও এতটা গ্যাপে কিভাবে হারতে পারো, কিভাবে? মানে আমি এটা বুঝতে পারছি না। তবুও বলবো দু একটা যে যে পয়েন্টগুলো ভালো লেগেছে, সাব্বির রহমানের একটা ক্যাচ খুব ভালো লেগেছে, মানে খুব কষ্ট করে উনি ক্যাচটা ধরেছেন, এটা বোঝা গেছে। জেসন রয় একটা ক্যাচ ধরেছেন, খুব ভালো লেগেছে। আমি সত্যিই মন থেকে চাইছিলাম যে জেসন রয় এখনো অনেকক্ষণ আরো আরো অনেকক্ষণ ব্যাট করবে, মানে জেসন রয়ের মতন প্লেয়ার এত তাড়াতাড়ি মানে বেরিয়ে যাওয়ার প্লেয়ারই নয়, যত তাড়াতাড়ি বেরিয়ে গেলেন। আচ্ছা থিসারাজি আগের দিন কত ভালো ব্যাটিং করলেন, আজকে কি হলো ওনার, কি হলো? আজকে যতজন ব্যাটসম্যান নেমেছেন কেউ তেমন একটা বেশি টিকতেই পারছে না। উল্টো দিকে রংপুর রাইডার্সের হেলস যিনি ব্যাটসম্যান ছিলেন, এত স্ট্রং, এত স্ট্রং, মানে ফাটিয়ে দিচ্ছে, অনেকক্ষণ পরে উনি আউট হয়েছেন। তো এই ব্যাপারটা নেই কেন যে একটা স্ট্রং ব্যাটসম্যান এলে তাকে বোলিংয়ের মাধ্যমে আউট করতে হবে? তবুও আমি বলবো ঢাকা ক্যাপিটালসের একজন বোলার ছিলেন, যার নামটা আমি এক্ষুনি মনে করতে পারছি না, আমায় ক্ষমা করো, তোমরা বলো, হালকা হালকা দাড়ি, খুব ইয়াং একটি ছেলে যে অনেকক্ষণ ধরে বোলিং করছিল, তার নামটা একটু কমেন্ট বক্সে আমায় জানিও। সে খুব ভালো বোলার, বেশ ভালো, বেশ ভালো বল করেছে। প্রথম দিক থেকে তো রংপুর রাইডার্সকে রানই করতে দিচ্ছিল না, বেশ ভালো খেলছিল। তারপর থেকে মানে কেমন একটা সিচুয়েশনটা, মানে আর আর কি বলবো, একজন তো বোলার মানে একটা ওভারে ছটা রান এমনি এমনি দিয়ে দিল রংপুর রাইডার্সকে, মানে ব্যাটই করতে হলো না, হোয়াইট বল করে যাচ্ছে, লাইন দিয়ে হোয়াইট বল করে যাচ্ছে, হ্যাঁ বাউন্ডারি ক্রস করে করে এমনি এমনি ফোর হয়ে যাচ্ছে। কি হচ্ছে এগুলো? মানে এটা তো একটা দল তো, মানে ঢাকা তো রাজধানী বাংলাদেশের, রাজধানীকে রিপ্রেজেন্ট করা হচ্ছে এটা। মানে এটা কি আপনারা ভুলে যাচ্ছেন যে আপনাদের এই দলটার মালিক ওই দেশের মেগাস্টার SHAKIB KHAN? একটু তো কর্তব্যবোধ বর্তায় রে বাবা নিজেদের, মানে নিজেরা তো এইটুকুনি কর্তব্যবোধ দেখাবেন। মানে সিরিয়াসলি আমি আমি মানে we are very much disappointed. আজকের পারফরমেন্সটা নিয়েও আমরা ডিসঅ্যাপয়েন্টেড। এরকম পারফরমেন্স চলতে থাকলে ইম্পসিবল। আইপিএল জেতা তো ছেড়েই দাও, ঢাকা সরি বিপিএল জেতা তো ছেড়েই দাও, বিপিএল জেতা তো ছেড়েই দাও, এরকম চলতে থাকলে ঢাকা ক্যাপিটালস আর এক্স্যাক্টলি আর কটা ম্যাচ খেলতে পারবে এটা নিয়ে ডাউট আছে।
হ্যাঁ, খুবই খুবই খারাপ পারফরমেন্স। যদিও হ্যাঁ এটা জানি যে যারা খেলছে তারাই বোঝে যে তারা কত পরিশ্রম করে খেলছে, কিন্তু Dhaka Capitals যদি পরিশ্রম করে খেলে ভাই, রংপুর রাইডার্সও পরিশ্রম করেই খেলছিল। মানে কেউ তো কারোর তো মুখটা দেখে আর রান হয়ে যাচ্ছে না, আর কেউ মুখটা দেখেও ফোর আর সিক্স হাঁকাচ্ছে না, তাই না? সবাই কষ্ট করে খেলছে, তাই যে ভালো খেলবে প্রশংসাটা তারই প্রাপ্য। Dhaka Capitals খুব বাজে খেলেছে, মানে এতজন ভালো প্লেয়ার্স নিয়েও আজকের এই দলটা এতটা স্ট্রং থাকার পরেও একটা খারাপ পারফরমেন্স দিয়েছে Dhaka Capitals। তাদের আরও অনেক অধ্যাবসায় করতে হবে, প্রবলেম আছে, প্রবলেম তো আছেই। মানে আমরা দেখলাম এর আগের ম্যাচগুলো মিরপুরে হলো, সেই স্টেডিয়ামেও জিততে পারলো না, এখানে সিলেটে সেই স্টেডিয়ামটাতেও জিততে পারলো না। আমি জানি না, আমি সিরিয়াসলি জানি না, আমি সিরিয়াসলি জানি না কি হচ্ছে, মানে খুব খারাপ হচ্ছে যেটা হচ্ছে। এবার কিন্তু সত্যি এই কোয়েশ্চেনটা উঠবে যে মেগাস্টার, আমাদের মেগাস্টার তো কোনো অঙ্গনে ব্যর্থ হননি এখনো পর্যন্ত। যখন থেকে ফিল্ম ইন্ডাস্ট্রিতে এসেছেন তখন থেকেই সাকসেস রেট তার, এবং প্রচুর জনকে তার সমকক্ষ প্রচুর জনকে, মানে সেই সময় তারা আর নেই, যেই সময় তারা আর নেই ওই বাকিরা, সেই সময় মেগাস্টার SHAKIB KHAN এখন একাধিপত্য বিস্তার করেছেন। তো এই মানুষটা একটা এমন দল কিনেছেন যে দলটা বারবার করে ম্যাচে হারছে উল্টো উল্টো দলগুলোর সঙ্গে, এটা আমরা মেনে নিতে পারবো না। এটা কোথাও গিয়ে মেগাস্টারের মান সম্মানের কোয়েশ্চেন অবশ্যই এইবার উঠবে। ফোর্থ ম্যাচটা হেরে যাওয়ার পর এবার কিন্তু উঠবে। যাই হোক, এটাই বলতে চাই, নেক্সট ম্যাচের জন্য শুভকামনা, আর কিছু বলার নেই, আর সিরিয়াসলি কিছু বলার নেই। আর আমি শুনলাম যে জেসন রয় মাত্র দুটো ম্যাচই খেলতে এসছেন, এরপরে আর একটা ম্যাচই খেলবেন উনি। এমন কিন্তু নয় Dhaka Capitals যতগুলো ম্যাচে খেলবে সবগুলোতেই জেসন রয় থাকবে, একদমই এটা নয়। জানি না আমি কি হবে। যাই হোক, তোমাদের কি বক্তব্য কমেন্ট করে জানিও। টাটা।